আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে বসার তৌফিক দান করলেন। সকলে খুশি হয়ে পড়ে নেই আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত, সকল নবীদের সর্দার, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের মহাসচিব, উপস্থিত ছিলেন প্রধান অতিথিবৃন্দ, উপস্থিত আছেন বিচারক মণ্ডলী এবং জ্ঞান পিপাসু ছাত্রবৃন্দ। সকলকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করুন এবং সকলের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলোচনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো প্র্যাকটিস অনেকের ভালো ছিল, অনুশীলনী অনেকের একটু দুর্বল ছিল বোঝা যায়। প্রতিদিন যদি সকালে বা বিকালে, সকাল বিকাল দুই বেলাই করা যায় আলোচনা ভালো করার জন্য আমি কিছু পরামর্শ দেব। তিন মিনিট, পাঁচ মিনিট বা দশ মিনিট যতটুকু টাইম পাওয়া যায় আলোচনাটা একটু প্র্যাকটিস করার চেষ্টা করা। প্রথম থেকেই নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ থেকে শুরু করে যতটুকু পারা যায়। আজকে তিন মিনিট হলো, পরের দিন পাঁচ মিনিট হলো, পরের দিন সাত মিনিট হলো, এভাবে যদি আলোচনা করা যায় এরপরে যেই জুমাতেই আলোচনা করার জন্য যাওয়া হোক না কেন ইনশাআল্লাহ সমস্যা হওয়ার কথা না। আলোচনাগুলো নোট আকারে, পয়েন্টগুলো নোট আকারে নিয়ে আসার চেষ্টা করা এবং আলোচনা করতে গিয়ে যে ভুল ত্রুটিগুলো হলো বা একটা আয়াত আমি বলতে চাচ্ছি প্র্যাকটিসের সময় আয়াতটা আসতেছে না, এই আয়াতটা দেখা বারে বারে দুই তিনবার দেখা, সুন্দর তেলাওয়াত, সহি তেলাওয়াত করার চেষ্টা করা। আর আলোচনাটা প্র্যাকটিসের সময়ও দুই তিনবার প্র্যাকটিস করা, একই আলোচনায় দুই তিনবার প্র্যাকটিস করা।
যেমন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দান করলেন, এজন্য সকলে খুশি হয়ে পড়েন, আলহামদুলিল্লাহ। আবারও প্র্যাকটিস করা যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসার আসার সুযোগ দান করলেন, আলহামদুলিল্লাহ। এভাবে দুই তিনবার একই জিনিস প্র্যাকটিস যখন হবে তখন কিন্তু আলোচনাগুলো আরো সুন্দর হবে। অল্প একটু আলোচনা, কিন্তু এই দুই তিন মিনিট আলোচনায় বা দুই মিনিট আলোচনায় দুই তিনবার করে প্র্যাকটিস করা, তাহলে আলোচনাগুলো দেখবেন যে আরো প্রাণবন্ত, আরো সুন্দর হবে। আর আলোচনাগুলো থেমে থেমে আলোচনা করার চেষ্টা করা। আমি প্রথমের দিকে সাইদি হুজুরের আলোচনা শুনেছিলাম, উনি এত মানে ধীর স্থিরভাবে শুরু করতেন। আমাদের এখনের পথ চলাটা তো হলো কেবল শুরু, এজন্য উনি দেখছি আলোচনা এরকম করছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। মানে এই যে থেমে থেমে যে আলোচনা, এর মধ্যে কিন্তু কিছু হেকমত আছে আমার মনে হয়, যে থেমে থেমে যে আমি করতেছি এর মধ্যে কি বলবো পরে আমি মনে মনে ঠিক করে নিতে পারবো। আবার আমি যদি আটকেও যাই মানুষ বুঝতে পারবে না, কারণ আমি তো থেমে থেমেই আলোচনা করি। এরকম কিছু কৌশল আছে, মানে হেকমত আছে। আর হলো মাউথ স্পিকারটা বাম হাতে ধরলে ভালো। অনেক সময় হাত নাড়ায়া বক্তব্য দিতে হয়, তারপরে অনেক কিছু ধরতে হয়, নিতে হয়। বাম, বাম পাশে, বাম হাতে থাকলে একটু সুবিধা হয়। মাঝে মাঝে এগুলোও তো আমাদের প্র্যাকটিস করতে হবে, হাত নাড়ায়া কথা বলা। যেহেতু আলোচনা কিন্তু আবার মানে সময় উপযোগী এবং উপস্থিত বুদ্ধি নিয়ে করতে হয়। এখানে আমাকে যে এসে বসে হঠাৎ করে বিচারক মণ্ডলীতে সুযোগ দিয়েছে, এজন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই রকম আয়োজন কতদিন পর আমি শুনলাম যে বার্ষিক, এটা আমি মনে করি যে পনেরো দিন এক মাস পর পরই এটা হওয়ার মানে করার চেষ্টা করা উচিত, অল্প পরিসরে হলেও অল্প কিছু প্রয়োজনে থাকলো বিষয়, পনেরো দিন পরে আরও কিছু বিষয় মানে বাকি অংশগুলো থাকলো। প্রথমে অর্ধেক ছাত্রকে সিলেক্ট করে দেওয়া যেতে পারে, পরের সব পনেরো দিন পরে বাকি ছাত্র, প্রথম থেকে পনেরো সিরিয়াল, পরে ষোলো থেকে দেখা যায় যে তিরিশ জন যদি ছাত্র থাকে, মানে বাকি অর্ধেক পরের পনেরো দিন পরে। এভাবে মনে হয় আরো সহজ করে, কারণ প্র্যাকটিস ছাড়া, আমাদের এখানে অনুশীলন ছাড়া, এখানে সামনে এসে কথা বলা ছাড়া মানুষের সামনে কিন্তু ভালোভাবে কথা বলা সম্ভব না। আর এটা বর্তমান আপনাদের একেবারে হাতে খড়ি, এখানে বলতে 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 বলা যায় যে কি বক্তা হয়, বলতে বলতেই বক্তা। আমাদের শ্রদ্ধেয় হুজুর আমি বিভিন্ন সময় এই কথাটা বল শুনছিলাম, হুজুর বলতো যে বকতে বকতেই বক্তা। তো এজন্য আর হামসানা অনেকেই পড়ে শুরু করে নেয়। যেমন হামসানা তো আপনারা বোঝেন মনে হয় যে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, দরুদ ও সালাম পেশ করি রাসূলের দরবারে বা রাসূলের শানে সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো হামদ ও সানা বলা হয়। এটা সবারই প্র্যাকটিস করা দরকার, এটা দিয়েই শুরু করা দরকার। খুব বেশি সময় লাগে না, আর ভূমিকাতে খুব বেশি সময় ব্যয় না করাই উচিত। যে সময়টা দেয়া থাকে, এখানে ছয় মিনিটের কথা শুনলাম, তাহলে আমাকে এক থেকে দেড় মিনিটের।